নমস্কার, আপনারা দেখছেন South Bengal News. South Bengal নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি দেবাশিস। পশ্চিম বর্ধমান জেলার সালানপুর থানার অন্তর্গত ডালমিয়া কলিয়ারি এলাকায় জলের পাইপলাইনের কাজ করতে গিয়ে মাটি চাপা পড়ে মৃত তিন, আহত এক। জলের পাইপলাইনের কাজ করতে গিয়ে মাটি চাপা পড়ে চার শ্রমিক। ঘটনাটি ঘটে সালানপুর থানার অন্তর্গত ডালমিয়া কলিয়ারি এলাকায়। প্রায় সঙ্গে সঙ্গে উদ্ধারের কাজে হাত লাগান অন্য শ্রমিক ও স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সালানপুর থানার পুলিশ। চার শ্রমিককে উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয়। সেখানে চিকিৎসক তিনজনকে মৃত বলে ঘোষণা করেন। চাপা পড়ে রাজ্জাক শেখ, বয়স 22, রোহিত শেখ উদ্দিন, বয়স 18, শামসুল শেখ, বয়স 20 ও নিতেশ পাসওয়ান, বয়স 25। তাদের মধ্যে তিনজনের বাড়ি ঝাড়খণ্ডের পাকুড় জেলার ও অন্য একজনের বাড়ি স্থানীয় আসানসোলে। ঘটনাটি ঘটেছে সালানপুর থানার অন্তর্গত ডালমিয়া কলিয়ারি এলাকায়। সেখানে রেল সাইডিং রাস্তার পাশে রাজ্য সরকারের পিএইচই জলের পাইপলাইনে বসানোর কাজ চলছিল। সেই কারণে মাটি খুঁড়ে গর্ত করা হচ্ছিল। হঠাৎ সেখানে মাটি ধসে পড়ে। মাটির চাঙড়ের মধ্যে আটকে পড়েন কয়েকজন শ্রমিক। স্থানীয়রা এসে উদ্ধার কাজ শুরু করেন। কোনোভাবে তাদের উদ্ধার করা সম্ভব হচ্ছিল না। অন্য শ্রমিকেরা শাবল, কোদাল দিয়ে মাটি কেটে তাদের টেনে বার করার চেষ্টা করতে থাকেন। আবার জেসিবি দিয়েও মাটি সরানোর চেষ্টা করা হয়, যদিও তাতে আরও বিপদ হতে পারে বলে আশঙ্কায় চিৎকার শুরু করেন স্থানীয় মানুষজন। দীর্ঘক্ষণ চেষ্টা করার পর চার শ্রমিককে উদ্ধার করা হয়। স্থানীয় সমাজসেবী ফুচু বাউরি বলেন, বাড়িতে শুনলাম ধস নেমেছে, এসে দেখি চারজন চাপা পড়েছে। তাদের চারজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন তিনজনকে। একজনের অবস্থা আশঙ্কাজনক।
ফোনটা বড় রাখ না, তোদের আগে ফোন আছে নাকি? আগে ফোন করবি নাকি? আগে হসপিটালে পাঠা।
আমরা পাইপ লাইনের কাজ করছিলাম। ওখানে জ্যাক পুশিং বলে একটা কাজ হচ্ছে, রাস্তা ক্রসিং হয়, ভিতর দিয়ে পাইপ যাবে। ওই জন্যে ওখানে মাটি গর্ত করে খোঁড়া ছিল, মাটি উপরে রাখা ছিল, গিল্লা মাটিগুলো তুলেছে, ওই ধস পড়ে নিচে কাজ করছিলাম, মাটিগুলো সাফ করছিলাম, উপর থেকে মাটি সব ভাসড়িয়ে পড়ে গেছে, ধস পড়ে গেছে।
কজন মারা গেছে?
তিনজন।
আহত আছে কেউ?
একজন আছে, কোন হসপিটালে আছে সে বলতে পারছি না এখন, কোথায় নিয়ে এসছে তাড়াহুড়া করে।
কতদিন ধরে কাজ হচ্ছে?
কাজ তো ওখানে 8-10 দিন ধরে এখানে কাজ করছি। ওই জল ভরে যাচ্ছে, আবার জল শুকাচ্ছি, কাদাগুলো টানছি, পাইপ ভরার চেষ্টা করছি, আবার ফের জল ভরে যাচ্ছে, হচ্ছে না। দিন মান জলের পাইপ।
পাইপলাইন করছিল? কোন কোম্পানি?
কোন কোম্পানি সেটা তো বলতে পারছি না, আমরা নতুন এসেছি। 10-15। হ্যাঁ, সরকারি।
পাইপ লাইন তো?
হ্যাঁ, জলে।
তোমরা কি ঠিকাদারের আন্ডারে কাজ করছিলে?
ঠিকাদারের আন্ডারে।
ঠিকাদার কে?
ঠিকাদার আমরুল নাম আছে, আমরুল আছে, ওয়েস্ট বাংলা মালদা ডিস্ট্রিক্টের আছে।
মালদা ডিস্ট্রিক্টে কজন তোমরা কাজ করছিলে?
আমরা আছি 10-12 জন আছি।
মানে একই ওই জায়গাতে করছিল তো?
ওই জায়গাতে না, আলাদা আলাদা জায়গায় কাজ করছিলাম।
ওই এলাকাতে?
হ্যাঁ।
কত গর্ত ছিল?
গর্ত 10 ফিট গর্ত হবে নিচে।
তোমরা কি মাটির ওপরে রেখেছিলে?
হ্যাঁ, মাটি উপরে রেখেছিল, কেটে জিসিপিতে তুলে লোড করছি, ওখান থেকে তুলে রাখছে উপরে। জিসিপি যত দূর হাত যাচ্ছে।
হ্যাঁ, ওই উপরে মাটিটা নিচে পড়ে গেছে নাকি?
হ্যাঁ, উপরে মাটি গিল্লা মাটি ছিল তো, রসে গেছে, বালি বালি মাটি সব ধসে একবারে ঢেকে গেছে।
আর তখন চারজন নিচে ছিল কাজ করছিল?
হ্যাঁ, নিচে ছিল।
এই চারজনই তো?
হ্যাঁ, চারজন, তিনজন ডেড করেছে, একজন পায়ে লেগেছে। পায়ে লেগেছে। আমার নাম আব্দুল শেখ।
যারা মারা গেছে তাদের নামটা কি?
একজন রেজাক শেখ, একজন রোহিত শেখ, আর একজন কি পাসওয়ান আছে, নীতিশ পাসওয়ান, সে আসানসোলের আছে।
তোমার কি হয়?
আমার ভাইপো হয় দুটো।
বাড়ি কোথায়?
ঝাড়খণ্ড।
তোমার নাম?
আমার নাম আব্দুল শেখ।
এসেছিল, মাটি চাপা পড়ে চারজন ছিল, একজন বেঁচেছে, তিনজন মধ্যে স্পট হয়ে গেছে।
কতক্ষণ আগে ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা ওই 11:30টার মধ্যে।
কি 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 ঘটনা ঘটেছে ম্যাম বলতে পারেন?
ঘটনা এখানে পিএইচইর কাজ চলছিল, পিএইচইর কাজ করছিল, কন্ট্রাক্টর বাইরে থেকে লোকজন এনে কাজ করাচ্ছিল, সেখানে মাটি ধসে যায়, ভালোভাবে মাটিটা ইয়ে পরিষ্কার কাজ করেনি, সেই মাটি ধসে চাপা পড়ে যায়।
ঠিকাদারের গাফিলতি কি উঠে আসছে এখানে মনে হচ্ছে?
ওটা তো যারা স্পটে ছিল তারা বলতে পারে। মনে হয়েছে যে এটা মাটিটা গোটাটা ক্লিয়ার করা উচিত ছিল, মাটিটা যেহেতু ক্লিয়ার করতে পারেনি তার জন্য এটা হয়েছে।
কোন ঠিকাদার কাজ করতো, কোথাকার ঠিকাদার?
সেটা আমরা বলতে পারছি না, এটা পিএইচই ঠিকাদার আছে।
পিচি ঠিকাদার। তো তাদের কি হাসপাতাল নিয়ে যাওয়া হয়েছে?
না, হাসপাতাল শ্রমিক আমাদের কাছে আমরা যেটা জানি ডিটেলস, এখানে এসে পৌঁছলাম, সেখানে চারজন ছিল, একজন বেঁচে গেছে, তিনজনকে নিয়ে যাওয়া হয়েছে।
কতজন শ্রমিক কাজ করছিল কিছু খবর পাওয়া গেছে?
তাদের কিছু বলতে পারছি না আমরা কি আছে।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এটা ডালমিয়া কলিয়ারির সংলগ্ন।
কি পাইপ লাইনের কাজ?
Pipe line PHE.
আপনার নাম?
আমার নাম কুচুয়ারি, সালানপুর অঞ্চল।
পরবর্তী পর্যায়ে সালানপুর ব্লকের ডালমিয়া কলিয়ারি এলাকায় জলের পাইপলাইনের কাজ করতে গিয়ে যে তিন শ্রমিকের মৃত্যু হয় এবং এক শ্রমিক গুরুতর আহত হয়, সেখানে ঘটনাস্থলে পরিদর্শনে আসেন এসডিএম বিশ্বজিৎ ভট্টাচার্য, সালানপুরের বিডিও রোসালি কালের এবং পিএইচই দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সন্দীপ কুণ্ডু সহ আরও আধিকারিকেরা। এসবিএন সালানপুর।
আমরা জেলা শাসকের নির্দেশ অনুযায়ী এখানে এলাম।
রূপম স্যারকে ডেকে নিতে।
একটা খুব দুঃখজনক ঘটনা ঘটে গেছে এইখানে। তো একজন হাসপাতালে ভর্তি আছেন, তিনি মোটামুটি সুস্থ আছেন, বাকি তিনজন যারা আছেন, তো এটা নিয়ে আমরা দেখতে এসেছিলাম। তো পরবর্তী যাতে কোনো না ঘটনা ঘটে সেটাও আমরা বললাম। এখানে পিএইচই আছেন, সবাই আছেন। হ্যাঁ, তিনজন মারা গেছেন, সেটা আমরা পরবর্তীকালে আমরা দেখে নেবো কী আছে তাদের জন্য, ঠিক আছে?
তিনজন তো মারা গেছে।
একটা বিষয় বলা হচ্ছে স্যার, এটা যে কোনো এজেন্সি সে পেটি কন্ট্রাক্ট দিয়েছিল কাউকে,
সেটা পরবর্তীকালে দেখা যাবে আর কি, এনকোয়ারিটা বোঝা যাবে।
এটা ধসপ্রবণ এলাকা, কাজটা যেটা হচ্ছিল সেটা কি ঠিকভাবে হচ্ছিল না বলে কি এই ঘটনা ধসে গেল?
হ্যাঁ,
কারণ এটা তো ধসপ্রবণ এলাকা।
এখনই বলা যাবে না, এখন আমরা জাস্ট দেখলাম, পরে আমরা ডিটেলস আরও ডিটেলস হ্যাঁ পর্যালোচনা করা হবে, জেলা লেভেলে পর্যালোচনা করা হবে বা স্টেট লেভেলে পর্যালোচনা করা হবে, তারপর
কোনো পদ্ধতিগত ত্রুটি পাওয়া গেছে? তদন্ত কমিটি গঠন করে কি কোনো তদন্ত?
না এখনই সেটা বলা যাচ্ছে না, ঠিক আছে? ঠিক।
কোনো পদ্ধতিগত ত্রুটি রয়েছে নাকি এর মধ্যে?
এটা ইঞ্জিনিয়াররা যারা আছেন তারা দেখে নিয়ে বলবেন।
শোনো স্যার, এটা প্রথমে স্যার এটা 750 টাকার হিউম পাইপটা ক্রস হয়ে গেছে, এপার থেকে ওপার চলে গেছি স্যার। এইবার ভেতরে শুধু যদি জল এমএস পাইপের ওখানে বেন্ট ফেন্ট যে ওয়েল্ডিং এর কাজ করছিল, যখন নিচে ওরা ওয়েল্ডিং এর কাজ করছে তখন উপর থেকে স্যার আমাদের রাইটস এর কাজ চলছে। এটা পুরো এই এরিয়াটা পুরো রাইটস এর নিয়ে নিচ্ছে স্যার, মানে রেলে ইসিএল সাইডিং এজেন্সি আজকে কেউ
জীবনটা দিয়ে দিবি নাকি একটা ছবির জন্য?
মেন যে এসেছিল যে সাবকন্ট্রাক্ট নিয়েছিল সেই বলছে এজেন্সির লোক পুরুলিয়া গেছিল, সঙ্গে সঙ্গে ফোন করেছি, অন the way আমাকে ফোন করলো, অন the way ব্লকে যেতে হবে।
এই ছবিটার কোনো দামও নাই।
হ্যাঁ স্যার, আমি যাবো, আমি আইসি সাহেবের কাছে একটু আগে গেছিলাম।
কি দরকার আছে?
আমরা যেটা দেখলাম যে আমাদের কাজটা তো যে মেথডে আমরা করেছিলাম, মাটির নিচে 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 দিয়ে হিউম পাইপটা বের করে দিয়েছিলাম, চলে গেছে, কিন্তু এপার থেকে ওই পার ওই পোলের পাশে চলে গেছে।
আচ্ছা,
এবার যদি যেটা দিয়ে জল যাবে সেই পাইপটা আমরা পুশ করছিলাম, ওটাকে তো ওয়েল্ডিং করে করে নিয়ে যেতে হয়, 6 মিটার একটা করে পাইপ, তাহলে তিনটে পাইপ 18 মিটার ঢুকে গেছে। আজকে ওইখানটায় পাম্প দিয়ে জল চলছে, জল উঠছে, তো জলও চলছে আর ওয়েল্ডিং করতে গেছে। আর ওপরের মাটিটা এই যে এরকম গাড়ি যাতায়াত করছে, দেখুন এই গাড়ি যাতায়াত করছে, এরকম করতে যেয়ে পরে ভাইব্রেশন হচ্ছে, ওখান থেকে জাস্ট স্লাইডিং করে গেছে।
কাজটা কোনো এজেন্সি পেয়েছিল?
এজেন্সি
এজেন্সি পেটি কন্ট্রাক্ট দিয়েছিল?
এই পেটি কন্ট্রাক্ট দেয়নি, লেবার, ওর যে লেবার, সেই লেবারকে লেবার কন্ট্রাক্ট দিয়েছিল।
আচ্ছা আচ্ছা,
কাজটা পুরোটাই ওর, মেটেরিয়াল ওর, সব কিছু ওর।
লেবার যে লেবার কন্ট্রাক্ট দিয়েছিল সেই লেবারদের এই স্কিলটা জানা ছিল?
এইভাবে কিভাবে কাজ করতো?
স্কিল এরা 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 আজকে যে লেবার, আজকে যে অ্যাক্সিডেন্টটা ঘটেছে, এরা শুধু ওয়েল্ডিংয়ের লেবার, ওয়েল্ডিং করার জন্য পাইপ এনে ধরা, ঠিকমতো মুখে মুখে জয়েন করে ওটার জন্য এসেছিলো। এবং এরা তো মাটি কাটার নয় কেউ, এরা ওয়েল্ডিং করতে এসেছিল।
তো তাদেরকে মাটি কাটতে নামিয়ে দেওয়া হয়েছে?
না, মাটি কাটিনি তো, মাটি আমরা টাচই করিনি।
আচ্ছা,
আমরা আজকে কোনো মাটি কাটিনি।
তাহলে এই যে উপরের মাটিগুলো রাখা রয়েছে, তো
ওপরের মাটিগুলো এই যে আপনি দেখছেন, এটা যে ডেভেলপমেন্ট হচ্ছে টোটাল ইসিএল সাইডিংটা, এটা রাইটস, ওটা যে রেলের ট্র্যাক করছে, এরা সব এই রাস্তাটাকে পুরোপুরি ওদের দখল এখন এটা।
না, এই মাটিগুলো কোথায় রাখা উচিত ছিল? এরকমভাবে রাখা তো যায় না, ওভারবান যেটাকে বলা হয়।
না না, আমাদের মাটি বেশি নয়, আমাদের মাটি 7 মিটার বাই 5 মিটার বাই 6 metre, আমাদের মাটি বেশি নয়। এই মাটি তো ফিলিং মাটি টোটালটাই ছিল।
মানে ঘটনার জন্য দায় কাকে করছেন?
দায়ী কাউকে করিনি।
আচ্ছা,
দায় ধরবো, দায় কখন বলবো?
কারোর কোনো ত্রুটি নেই,
যখন আমাদের এটা দায়টা বুঝতে পারবো যে এটা কার কার ফল্টে হয়েছে।
সেটা কি তদন্ত শুরু হয়েছে?
আমাদের সালানপুরের আইসি সাহেব
না, আপনারা পিএইচই দপ্তরের পক্ষ থেকে কি এটা তদন্ত?
একদম আমাদের যে অফিস থেকে ইঞ্জিনিয়ারিং ইন চিফ, মানে যতজন ইঞ্জিনিয়ার আছে তাদের চিফ, মানে ইএনসি আমরা বলি, এসি সাহেব, চিফ ইঞ্জিনিয়ার সাহেব সব কলকাতা থেকে রওনা দিয়েছেন।
আচ্ছা,
ওনারা এখানে টেকনিক্যাল এটা দেখবেন, দেখে ওনারা একটা মন্তব্য করবেন, সেই মন্তব্য অনুযায়ী আপনাদেরকে আমি বলতে পারব।
কিভাবে ঘটনা ঘটলো সেটা তদন্ত হবে।
আমরা বলবো যে কীভাবে ঘটনাটা ঘটেছে, তো ঘটনাটাতে যে কে কতটা কী হবে সেটা পরের বোঝা যাবে।
আপনাদের মনে হচ্ছে না কোথাও পদ্ধতিগত কিছু ত্রুটি আপনাদের ধরা পড়ছে?
আমাদের পদ্ধতিগত কারণে এতটা পাইপ, হিউম পাইপ 750 টায়ার, 750 টায়ার হিউম পাইপ, 2.5 ফুটের হিউম পাইপ এপার থেকে ওপার আমরা পাইপ প্রবেশ করে দিয়েছি, কোনো কিছু হয়নি। এরা হিউম পাইপের ভেতরে জল যাবে যে পাইপটা, সেইটা দেখুন আপনারা ঢুকে দেখতে পাচ্ছেন, ওইটা আমরা ঢোকাতে গেছিলাম। ওইটা ঢোকাতে গেলে একটা পাইপ থেকে আরেকটা পাইপ ওয়েল্ডিং করতে হয়, সেই ওয়েল্ডিংয়ের সময় এই ঘটনাটা ঘটেছে। আজকে কোনো কাজের জন্য নয়।
নিহত আহতদের পাশে আপনারা কতটা আছেন?
হ্যাঁ, অবশ্য 100 নয় 200% আমরা যেই করুক, যারই দোষ হোক, যারই ত্রুটি হোক, মানুষটা আছে তো, মানুষটার জীবন নিয়ে নিশ্চয়ই আমরা সমস্তটা আমরা জানিয়েছি, ওপরেও জেনেছে, সব জায়গায় জেনেছে।
নিহত বা আহত যারা?
কোন এজেন্সি কাজ করছিল?
এটা হচ্ছে মোহাম্মদ আমির খান, আসানসোলের।
কতজন মারা গেছে এবং কতজন আহত?
তিনজন স্পট ডেথ বললো, আর একজন আন্ডার ট্রিটমেন্ট হসপিটালে শিফট হয়েছিল প্রথমে পিঠাকিয়ারি, ওখান থেকে ট্রান্সফার করেছে হসপিটালে, ওখান থেকে হসপিটালে দেখে আমরা খোঁজ নিচ্ছিলাম। এখন এই লোকজনকেও আমরা পাঠিয়েছিলাম ওখানে, ওখান থেকে খবর নিয়েছে, জ্ঞান ফিরেছে, কথা বলছে, এভরিথিং ওকে।
আপনার নাম স্যার?
আমার নাম সন্দীপ কুমার কুন্ডু, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এই কাজটার দায়িত্বে।
ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে Rabba Travels. Rabba Travels, best price on cheapest price. Rabba ট্রাভেলসে রয়েছে 26 এবং 32 সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি bus push back seat, air condition, WiFi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন রব্বা travels, Asansol. Phone number 7872790000।
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে 2021 থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers BSc Nursing for 4 years and JNM for 3 years. Recognized by INC and WBNS, affiliated to WBUHS. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After 10 plus 2, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number 9907088681, 7584846949 and 9434201449.